নমস্কার, welcome to my channel blog star Deba. তো আজকে আমি এই মুহূর্তে রয়েছি দক্ষিণেশ্বরে। তো দক্ষিণেশ্বর যে সন্ধ্যা আরতি সেটা তোমাদেরকে দেখাবো, আর তোমরা অবশ্যই দেখবে। আর একটা কাজ, তোমরা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার করে আমার পাশে থাকবে, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ও আরও ভালো ভালো ভিডিও আমি আপডেট নিয়ে আসবো আমার চ্যানেলের মাধ্যমে। আর তোমরা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে দেখাবো। আর সঙ্গে থাকো, দেখতে থাকো ফলহারিণী মায়ের কালী পুজো দক্ষিণেশ্বরে। আর দক্ষিণেশ্বর যে মায়ের মূর্তি সেটা আমি তুলে ধরবো আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সঙ্গে থাকো, দেখতে থাকো।
তবে বন্ধুরা, একটা কথা কিন্তু না বললে নয়, ভাগ্য না থাকলে কিন্তু এই দক্ষিণেশ্বর ফলহারিণী মায়ের পুজো দেখা সম্ভব নয়। আপনি যদি ভাগ্যবান হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখবেন আর কমেন্ট বক্সে জয় মা কালী বলবেন। দক্ষিণেশ্বরে চলছে ফলহারিণী কালী পুজো, দক্ষিণেশ্বরে চলছে ফলহারিণী কালী পুজো আর আলোর সজ্জায় সজ্জিত পুরো মন্দির। তবে কিন্তু বন্ধুরা, আমরা কিন্তু আজকে খালি মায়ের মন্দিরে সন্ধ্যা আরতির ভিডিওটাই আমরা ফুটেজ তুলে ধরছি। তো অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা দেখবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকবে এরম আরও ভালো ভালো ভিডিও আপডেট পেতে হলে। তবে কিন্তু আজকে তোমাদেরকে সন্ধ্যা আরতি দেখাবো, তো ফলহারিণী কালী পুজো। আর আমি কিন্তু ডাইরেক্ট মানে এই ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি যে মায়ের মন্দিরের যে পুজো হচ্ছে সেই ভিডিও তুলে ধরছি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে মনোযোগ দিয়ে দেখবে। আর যারা মাকে ভালোবাসো, কালী মাকে ভালোবাসো, তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক শেয়ার করে পাশে থাকবে। ফলহারিণী মায়ের কালী পুজো, আর সঙ্গে থাকো, দেখতে থাকো।
হ্যাঁ বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার করে পাশে থাকবে। আর আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আগামী দিন, আগামী পর্বে। আজকের মতো ভিডিও আমি এখানে শেষ শেষ করছি। জয় মা কালী।